মুরুটিয়া থানার মথুরাপুর গ্রামের মাত্র 19 বছরের এক তরুণ বিএক্স রাইডার, যার সাফল্য আজ গোটা পশ্চিমবঙ্গের মুখ উজ্জ্বল করেছে। অসম্ভবকে সম্ভব করে সে পৌঁছে গেছে বিশ্বের সর্বোচ্চ মোটরযোগ্য পাস উমলিংলা, যার উচ্চতা 19,024 ফুট। হিমালয়ের হৃদয়ে শূন্যের নিচে তাপমাত্রা আর কম অক্সিজেনের কঠিন পরিবেশ পেরিয়ে বিএক্স রাইডার দাঁড়িয়েছে সেই বিখ্যাত বোর্ডের সামনে।
সো ওয়েস্ট বেঙ্গল, আমি পেরেছি, আমি পেরেছি হাইয়েস্ট মোটরেবল পাসে আসতে। উমলিংলা 19,024 ফিট ওপরে এখন আমি। আমি পেরেছি। আমি বলেছিলাম না আমি ওয়েস্ট বেঙ্গলকে এগিয়ে নিয়ে যাব, এগিয়ে নিয়ে গেছি, কথা রেখেছি, আমি পেরেছি। ওয়েস্ট বেঙ্গল, এগিয়ে নিয়ে গেছি তোমাদেরকে। ওয়েস্ট বেঙ্গল।
যেখানে লেখা আছে highest motorable pass in the world Umlingla. এটি শুধু একটি বোর্ড নয়, এটি একজন রাইডারের বিজয়ের প্রতীক। দেখুন এই ছবিটা, ক্লান্ত শরীর, জমাট বাঁধা ঠান্ডা, তবুও বাইকের পাশে কৃতজ্ঞতায় মাথা নত। এই বাইকই তাকে বহন করে নিয়ে গেছে স্বপ্নের শিখরে। একজন রাইডারের আবেগ, ভালোবাসা এবং সম্মান সবই ফুটে উঠেছে এই একই ফ্রেমে। উমলিংলা জয় কোনো সাধারণ কাজ নয়। এখানে অক্সিজেন 50 শতাংশের কম, তাপমাত্রা হিমাঙ্কের বহু নিচে, রাস্তা আঁকাবাঁকা ও বিপদসংকুল, বাতাসের তীব্র চাপ, আর একটু ভুল মানেই মারাত্মক ঝুঁকি। কিন্তু এসবের মাঝেও নিজের দৃঢ় আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে গেছে এই তরুণ। মাত্র 19 বছর বয়সে এত চ্যালেঞ্জিং পাসে পৌঁছানো সত্যিই অবাক করার মতো। অনেক অভিজ্ঞ রাইডার যেখানে থেমে যায়, সেখানে বিএক্স রাইডার তার নিজের জেদ, পরিশ্রম এবং অনবরত চেষ্টা দিয়ে আজ ইতিহাস লিখেছে। স্থানীয়দের মতো ছোটবেলা থেকেই বাইক রাইডিংয়ের প্রতি তার আলাদা টান ছিল, ঝোঁক ছিল অপরিসীম। আর সেই আগ্রহই আজ তাকে এনে দিয়েছে এই অসাধারণ অর্জন। উমলিংলা বোর্ডের সামনে তার দাঁড়ানো ছবিটি আজ শুধু একটি ভ্রমণের স্মৃতি নয়, এটি পশ্চিমবঙ্গের তরুণদের জন্য অনুপ্রেরণার উৎস। এটি প্রমাণ করে স্বপ্ন বড় হলে পাহাড়ের উচ্চতাও পায়ের নিচে নেমে আসে। মুরুটিয়া থানার 19 বছরের তরুণের বিশ্বজয়ের গল্প পশ্চিমবঙ্গের মধ্যে 4 নম্বর স্থানে বিএক্স রাইডার। গতকাল সফলভাবে এই চ্যালেঞ্জ কমপ্লিট করার পরেই বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে তার এই কৃতিত্ব অর্জনের গল্প। পরিবার, বন্ধু, স্থানীয় মানুষ সবাই আজ গর্বে অভিভূত। মুরুটিয়া থানার মথুরাপুর গ্রামের এই তরুণের সাফল্য আমাদের শিখিয়ে দেয়, বয়স নয়, ইচ্ছা শক্তিই বড়। বিএক্স রাইডারকে KN TV পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, অসীম শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই। তার মতো তরুণরাই আগামী দিনের প্রেরণা।